এই পৃথিবীর যত যা কিছুর সমস্যার সমাধান সব কোরআনুল কারীমের মধ্যে পাবেন। কোরআন বন্ধ করে মানুষের কাছে গেলে কোনো লাভ নাই। ওই মানুষ যা শিখাইবে ভুল শিখাইবে, জাহান্নামের রাস্তার মধ্যে নিবে। কোরআন যা শিখাবে তা আলোর দিকে নিবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম ইন্নাল্লাহা লা ইয়াগফিরু মা লা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফু তায়রু আও তাহবি ফি মাকানিন সাহিকিন। এ কথা আল্লাহ পাক কোরআনের কারিমের মধ্যে বলে দিয়েছেন। আর যে ব্যক্তি শিরক থেকে হেফাজত হলো, ওয়াইন জানা ওয়াইন সারাকা দাখালাল জান্নাতা, জান্নাতে যাবে যদিও সে ব্যভিচারী এবং চুরি করে থাকে। শিরক থেকে হেফাজত হইতে হবে। জোরে জোরে কন ঠিক কিনা? আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন কোরআনুল কারীম খুলেন, পাতা খুলেন, সূরা আল ফাতা, সূরা বাকারা, সূরা আল ইমরান, নেসা, মায়দা, আরাফ, আনফাল, এবং করতে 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 যান বনি ইসরাইল পর্যন্ত যান, পনেরো পারা পর্যন্ত যান, সেখান থেকে শেষ পর্যন্ত আপনি চলে যান, শেষ পর্যন্ত চলে যান। শুধু জ্ঞান আর জ্ঞান, আলো আর আলো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যেই যেই সমাজ, যেই গ্রাম, যেই জনগোষ্ঠী, যেই জাতি কোরআন হাতে নিবে, কোরআনকে ফলো করবে, আল্লাহকে মানবে, আল্লাহ পাক বলেন আমি তাদের খাবারের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা করে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম না খুললে, সেই ঘটনা না জানলে আপনি কেমনে করে জানবেন? আমি আপনাদের খেদমতে আরজ করতেছি আরজ করতেছি ফালাউলা আন্নাহু কালা মুসাব্বিহিনা লালাবিসা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন। আপনি কি করে জানবেন এটা? আপনাদের খেদমতে আমার আরজ, আল্লাহ পাক তার রাসূলকেও ধমক দিচ্ছেন, ওয়াসবির লিহুকমি রাব্বিকা ওয়ালা তাকুন কা সাহিবিল হুত। হে রাসূল, হে রাসূল, আপনি ধৈর্য ধারণ করেন, মৎস্যওয়ালার মতো আপনি হইেন না। আল্লাহ পাক তার রাসূলকে ধৈর্যের কথা শিখিয়েছেন। আল্লাহ পাক রাসূলকে উদাহরণ দিছেন, ইউনুস নবীর মতো আপনি ধৈর্য হারা হইেন না। একটু ধৈর্য হারা হয়েছিল, আমি আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসছিল। অতএব যেই জাতি ধৈর্যশীল, যে জাতি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ওই জাতির রিজিক বেড়ে যাবে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ধৈর্য হারা যারা হবে, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করবে, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আর একটু ধৈর্য হারা হইলেই আল্লাহ পাক সেটা কিন্তু লিপিবদ্ধ করবেন। নবীদেরকে আল্লাহ পাক ছাড়েন নাই। কি ধৈর্য হারা? এমন ধৈর্য হারা আল্লাহ পাক বলেই দিছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলেন যে অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, শস্যক্ষেত্র বিনষ্ট করে দেব, মায়ের কুল থেকে শয়তান আমি আমি সন্তান আমি নিয়ে যাব, আমি তোমাদের ধৈর্য ধারণ করার ক্ষমতা আমি তোমাদেরকে দেখব। অবশ্যই সাবিরিন, হে রাসূল, যারা এত কিছুর পরও যারা ধৈর্য ধারণ করে, আপনি তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ধৈর্য ধারণ করা যাবে না, বিপদ আসবে, এটা ঠিক। বিপদ আসবে কিনা? এই যে আসাবাত মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যখন বিপদ আসবে ধৈর্য ধারণ করতে হবে এবং এই দোয়া পড়তে হবে, উহ আহ করা যাবে না। কোন দোয়া পড়তে হবে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষ যখন ধৈর্য, মানুষ যখন বিপদগ্রস্ত হয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যখন বিপদ এসে যাবে, তখন ওই মানুষ বিপদে ধৈর্য ধারণ করবে আর বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই মুসিবত, ওই বিপদ, ওই মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। আর যখন মুসিবতের কথা বারবার যখন চিন্তা করবে, আর যখন বলবে মুসিবত এতকান, মুসিবত অতকান, বিষয় বৃত্তান্ত, আল্লাহ রব্বুল আলামিন মুসিবত আরো বাড়াইয়া দিবেন। আর যদি ওই ব্যক্তি মনে করেন এই মুসিবত, এই ভালো, এই মন্দ মহান মাবুদ তোমার পক্ষ থেকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন মুসিবত রহমতে পরিণত হয়ে যাবে। আর যদি ধৈর্য ধারণ করে জান্নাতের সুসংবাদ এসে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে ধৈর্য ধারণ করতে হবে। নবীরাই একটু ধৈর্য কম ধারণ করছে, আল্লাহ পাক শাস্তি দিয়েছিলেন। জোরে কোন ঠিক কিনা? ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদেরকে ডাক দিলেন, তারকে হেদায়েতের জন্য চারটা বেজে গেছে, হেদায়েতের জন্য ডাকলেন, এরপরে ধৈর্য হারা হয়ে গেলেন, আর এরা হেদায়েত হয়ই না। শেষ পর্যন্ত চলে গেলেন, জাল্লা আমার কওমরে এখন তুমি বিচার, তোমার শাস্তি নামাও, তারা তো আমার কথা শুনলো না, হেদায়েতের আসলো না তারা। তিনি এই কথা বইলা চলে যেতেছেন। তা নদী পার হবেন, নৌকায় উঠছেন। এমন সময় কওমের লোকেরা দেখে যে নবী তো বদ্ধ করছে, আমাদের তো আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েই যাবে। আল্লাহ পাকের কাছে সব কওমের লোকেরা ক্ষমা চাইছে, আল্লাহ মাফ করে দাও, নবী আমাদের হেদায়েতের জন্য বলছে, আমরা বুঝতে পারি না, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও। এ কথা বলার সাথে সাথে আল্লাহ পাক তো ক্ষমাশীল, ক্ষমা আল্লাহ পাক মাফ করে দিছে। কিন্তু নবী তো মনে করছে যে গজব নাজিল হবে, আমি এখন যাই গিয়া। তখন নৌকায় যা উঠছে, ওঠার পরে এখন নৌকা টলিয়ে যায়, নৌকা ডুবে যায়। লটারি দিছে, সেই লটারির মধ্যে যার নাম হচ্ছে ইউনুস আলাইহিস সালাম আছে, যে কোনো অপরাধী ব্যক্তি, কোনো পলাতক গোলাম এই নৌকায় উঠছে, দেখে ইউনুস আলাইহিস সালাম নাম উঠছে, আরে এমন মানুষের নাম উঠছে, আবার লটারি দিছে, আবারও তার নাম উঠছে, আবার লটারি দিছে, আবারও তারই নামই উঠছে। নৌকা তখন ডুবে যায়। পরবর্তীতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম দোষী সাব্যস্ত হইয়া মানুষের আর তাকার পানিতে ফিক্কা ফালাই না, উনি নিজেই পানির মধ্যে যাইয়া লাভ দিছে, আমি দোষী, কি করব। কিন্তু সে তো আল্লাহর গোলাম এবং একটু ধৈর্য হারা হয়ে গেছে, এই অপরাধী তো আল্লাহর কাছে, সে পানিতে লাফ দিছে। আল্লাহ পাক বলেন বাঁচানোর মালিক তো আমি, রাখে আল্লাহ মারে কে। এই ইউনুস নিজের দোষ স্বীকার করছে, আমি আল্লাহ তো বাঁচাবই তাকে। মাছকে হুকুম করছে, মাছ আমার ইউনুসে তাড়াতাড়ি গিলা খাও। গিলা খাইছে, খাওয়ার পরে বাঁচাইব তো আল্লাহ পাক। জিবরাইল ফেরেশতা দিয়া পাঠাই দিছি, আমার ইউনুসে বইলা দাও লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে বসে ওই জিকির শুরু করে দিছে। মাছ তার হজম করতে পারে নাই কে, মাছ এরকম ঘুরতে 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 মাছ হয়ে গেছে পাগল। তারপরে এক টানে শুকনা জায়গার মধ্যে তারে মাছ গলার থেকে উগরিয়া ফালাই দিছে। আল্লাহ ইউনুস বুঝো কি, পানিতে তলাইলাম আমি, মাছ দিয়ে খাওয়াইলাম আমি, আর না যাত বাঁচাইলাম আমি। কি কথা কয়ে বাঁচছিল? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, এটা ফুফাক্কার কাম না কিন্তু এটা, হ্যাঁ তাবিজ কবজের কাম না, মানে আল্লাহ কা তামিমাতান ফাকাদ আশরাকা, তাবিজ ফু ফাক্কার কাম না, এখানে আমলের কাম, কথা কম আমল বেশি। যেরকম সুবহানাল্লাহ, আমলে একমাত্র আল্লাহ পাকের সাথে আপনার সম্পর্ক হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন, যখন ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তখন ইসমে আজম দিয়া, দমে দমেতে হরদম পুরুষে ইসমে আজম, সেই মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ মাছের উদর থেকে আল্লাহ পাক ইউনূস আলাইহিস সালামকে পরিত্রাণ করলেন। সে আল্লাহ আপনারে পারে না, আমারে পারে না, অত বেজারকে ইডা রাইছে ওডা রাইছে, ইডা নেক্কা ওডা নেক্কা, হাই রি সিরে খাইছে মরছে গিয়া শেষ। এরকম কোন ধরনের কথা? সবই আছে, যারা আল্লাহ আছে তার সবই আছে। মান কান লিল্লাহি কান আল্লাহ লাহু, যারা আল্লাহ আছে তার সব আছে। রসুল আছে, নবী যারা আছে, আল্লাহ হের আছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব কোনো ভয় নাই, কোনো ভয় না, ভয় নাই মা, ক্ষণকাল অপেক্ষা করো, আমি আসিতেছি। কে বলছিলেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন। আর আল্লাহ কি বলছেন? লা তাহজান ইন্নাল্লাহা মানা। এগুলো ইতিহাস তো আছে, বিপদে পড়ছে, আল্লাহ রক্ষা করছে। যেরকম ঠিক কিনা? সাক্ষাৎ মৃত্যুর সামনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গারে সরের মধ্যে এক ভয় দুদিন আর এক ভয় হলো একদিন সেখানে রয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বলতেছেন যে হে রাসূল, শত্রুদের পা দেখা যাচ্ছে। তখন তো ভীত সন্ত্রস্ত, কবুতর বাসা বানাইল। আর আল্লাহ পাক বলতেছেন লা তাহজান ইন্নাল্লাহ মা'ানা, কোনো ভয় নাই, আমি আল্লাহ সাথে আছি। যেরকম সুবহানাল্লাহ। আমাদের একজন মালিক আছে না নাই? সেই মালিকের নাম কি? আল্লাহ। সেই মালিক আমাদের সামনে আছে, কোনো ভয় নাই। যেই মালিক বদরের যুদ্ধে সহযোগিতা সাহায্য করেছেন, যেই মালিক হুনাইনে, যেই মালিক তাবুকে, যেই মালিক উহুদে, সকল স্থানে আল্লাহ পাক আছেন। আল্লাহ এবং আল্লাহ এখনো আছেন, এখনো সাহায্য করেন। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক বলেন, আমার মুমিন বান্দাকে আমি সাহায্য করব। আমার কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। মন দিল সৃষ্টি করতে হবে, মন দিল হৃদয় সৃষ্টি করবে, যার কলবের মধ্যে কোরআনের সেই আলো, ইমানের আলো দীপ্তিময় হবে, তার সম্মুখে গোটা বিশ্ব পৃথিবী সব বাতাসের মতো খড়কুটার মতো ভেসে যাবে। কথা ঠিক কিনা জোরকান? নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, বয়াতের আলো, আত্মশুদ্ধির আলো, সুন্নতের আলো। হাত নামান।